রবিবার রাজধানীর লাল বাহাদুর ব্যায়ামাগারের উদ্যোগে প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলী যোজনা নিয়ে এক জনসচেতনতা এবং নিবন্ধীকরণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। শিবিরের উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি নেতৃত্ব সুবল ভৌমিক সহ অন্যান্যরা। এই শিবিরে মন্ত্রী রতনলাল নাথ বলেন, এই যোজনায় এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন সোলার প্লেট ইনস্টল করতে খরচ হবে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। এতে সাবসিডি মিলবে তেত্রিশ হাজার টাকা। সুতরাং তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে পঁচিশ বছরের জন্য যদি কেউ ফ্রি বিদ্যুৎ পরিষেবা পান, তবে তা এর চেয়ে বড় কিছু হতে পারে না। রাজ্য বিদ্যুৎ নিগমের স্বীকৃতিপ্রাপ্ত একাধিক ভেন্ডার এই সচেতনতা শিবিরে অংশগ্রহণ করে।
দেখা যাবে যতটুকু আপনি করেছেন, এর যদি দেখা যায় তিন মাস পর পর দেখা যায় যে আপনার যে বিদ্যুৎ উৎপাদন করছেন আপনার যতটুকু দরকার, আপনি বাড়িতে বলতে পারবেন, মিটার লেখা থাকবে আমি এতটুকু বিদ্যুৎ উৎপাদন করছি, তারপরে বাকিটার জন্য আপনাকে পয়সা দেবে তিন মাস পর পর যদি আপনি বেশি উৎপাদন করেন। আমার এখানে বেশি লাগার কারণ কি, দশ কিলোওয়াট লাগিয়েছি। আমি ভাবলাম এটা মন্দ কি, বছরে যদি মাসে যদি আমি এক হাজার টাকা পাই, এক হাজার টাকা আপনার চোখে কম লাগতে পারে, এক হাজার টাকা প্রতি মাসে হলে বারো মাসে বারো হাজার, তাহলে আমি কোনো বাড়ি ভাড়া দিতে হয় না, তাহলে আমি আমি নিজের উৎপাদন করছি, প্লাস মাগনা কারেন্ট পেলাম, প্লাস উল্টো আমি পেয়ে গেলাম। দিলাম পাঁচশো টাকা বিদ্যুতের জন্য কত কিলোওয়াট লাগবে? One kilowatt. তাহলে কত খরচ যাবে? ওনার খরচ যাবে লাগাতে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার লাগবে রাফলি। আপনি আপনি পাঁচশো টাকা, এখন তো আসল টাইম, এখন যত গরমের দিন পড়বে কারণ বিদ্যুৎ বিল বেশি উঠবে, পাঁচশো টাকা ধরুন, পাঁচশো টাকা হলে আপনি এক কিলোওয়াট লাগাবেন, এক কিলোওয়াট লাগালে তাহলে আপনার যে এক কিলোওয়াট হলো, তাহলে খরচ যাবে কত লাগাতে? পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। এবার এবার প্রধানমন্ত্রী বলছে আমি তেত্রিশ হাজার টাকা সাবসিডি এক মাসের মধ্যে দিয়ে দেবো, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, তা লাগলো কত আপনার? মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার লাগিয়ে যদি আপনি পঁচিশ বছর ফ্রি কারেন্ট পান, এর থেকে বড় কি আছে?